কিন্তু আপনাদের একটাই রিকোয়েস্ট, তবলা কিন্তু প্রথম থেকেই শুরু থেকে দেওয়ার চেষ্টা করবেন। যেমন এবার দাদা আপনি কি করবেন, ওকে মানে আমার শুরুটাই হচ্ছে আগে প্রথমে তুমি তবলার বোলটা বোঝো, মানে ত্রিতালটা একটু বাজাও।
আমি বোলটা বাজাতে বাজাতে বোলটা বলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম, আপনি বলুন।
কোথায় সোম কোথায় ফাঁক সেটা আমি বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
তো এটা মনোযোগ সহকারে এটা দেখো।
হ্যাঁ, আর ত্রিতালটা তুমি হাতে দাও, ইয়ে বের করো, ত্রিতালের যে লেখাটা আছে না, চল, দাদা বাজিয়ে দাও।
হ্যাঁ, শুরু হচ্ছে। হ্যাঁ, ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন না তিন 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 ধা ধা, এই ধাটা হচ্ছে সোম, ঠিক আছে?
হ্যাঁ
একদম শুরুতে। এবার পুরোটা বাজাবো, তারপর ফাঁকটা কোথায় আসছে আমি সেটা বলে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না, এই নাটা হচ্ছে ফাঁক, দেখবে বারটা পড়ছে না।
নয় মাত্রা থেকে, নয় মাত্রা থেকে না তিন তিন না,
না তিন তিন না তিন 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 ধা ধা,
ব্যাস লাস্টে তো ধা বলতেই বলেছি। হ্যাঁ, আচ্ছা এবার দেখো এই যে ধা দিন দিন দা ধা দিন দিন দা উনি বলতে থাকছেন, তার মানে কি তোমাকে যে আমি ইমনের যেটা বন্দিশটা শিখিয়েছি আজকে, এটাই তুমি, এটাই আমরা প্রথমে দেখানো হয় যে ও কিন্তু প্রথমে বুঝুক। প্রথমে আপনাদের কি করানো হয় যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা গাইতে শুরু করছেন, তারপরে কিন্তু তবলা প্লেয়ার বাজাতে শুরু করলেন। আমার একাডেমির নিয়ম আলাদা, আমি কি করি আগেই তবলা প্লেয়ার বাজান, ওখান থেকে ও ধরবে। যদিও আজকে প্রথম দিন তুমি শুনবে আমি কি করে গাইছি, আপনি বাজাতে থাকুন। দিন দিন ধা ধা দিন দিন ধা না ও শামা মোসে বারা জনি। ঠিক আছে, এবার দেখুন এটা দেখালাম, কিন্তু আরো তোমাকে আপডেট হতে গেলে কি করতে হবে, তুমিও হাতের তাল দিচ্ছ, অর্থাৎ বাজান, হ্যাঁ দিন ধা ধা দিন দিন ধা তা না ও শামা মোসে বারা জোরি গীতলঙ্কারা তোহে পারা নারী কারানা ও শামা। ব্যাপারটা বুঝতে পারছো? মানে আমি কিন্তু কি করলাম তাহলে, এক ঢিলে দুই পাখি মারা, আর এখানে এক ঢিলে কতগুলো পাখি মারা হলো। অর্থাৎ তবলাকে তুমি লক্ষ্য করছো, তবলার বোলটাকে কানে নিচ্ছ, হাতের মধ্যে তুমি কিন্তু এই যে হাতের মধ্যে প্রথমেই যদি হারমোনিয়াম ধরে তুমি শুরু করলে কারা না উনি বাজাতে থাকলেন, তখন কিন্তু দেখা যায় তালটা সেন্সটা আপনাদের হচ্ছে না, অর্থাৎ তবলার বোলটা ঢুকছে না। আর বেশিরভাগ প্রবলেমটা কি হয় জানেন তো, সব থেকে বড় কথা ডায়েরি ভর্তি গান হয়ে যায় কিন্তু বোঝে না।
কোথায় সোমফাকটা বোঝে না।
এবার এই ব্যাপারটা হচ্ছে, এবার এই যে একটা ব্যাপার আছে, কিন্তু তুমি একটা নতুন কি দেখবে যে ধা দিন দিন ধা ধা দিন দিন ধা কারা না ও শামা মোসে। এবার দেখে নিয়েছো, এবার তুমি আমার সাথে করবে, ঠিক আছে? শুধু দেখলে হবে না, এটা এবার এখানে রাখো। আজকে হারমোনিয়ামের অত বাজানো নেই, আজকে তুমি তাল বোঝো শুধু, ঠিক আছে? দেখো দিন দিন ধা ধা দিন দিন ধা, শুরু থেকে করো তুমি। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা কারণা ও শ্যামা মোসে বারা জোড়ি গীতালঙ্কার দোহে পাটা নারী কারণা ও শ্যামা। হলো, এইবার দেখাও ব্যাপারটা তোমাকে, তুমি কি করলে, হাত উল্টা পাল্টে ফেলছো, মানে অর্থাৎ ত্রিতালটা তোমার হাতের এটা মুখস্থ ঠিকঠাক হয়নি। এই জন্য বাড়িতে রেগুলার বলছি, বাড়িতে প্রত্যেক দিন কিছু না করো করো, তোমাকে কি করতে হবে, তুমি যদি এই মাপগুলো ধা দিন দিন ধা ধা দিন দিন ধা কারা না ও শ্যামা মোসে বাড়া, মানে না দিন দেবে, এই যে বারবার করছো, এই যে প্র্যাকটিসটা করছো, এই প্র্যাকটিসটার মধ্যে দিয়ে তোমার কি হচ্ছে, তোমার কিন্তু হাতের এই যে তোমার কখনো ভুলেও তোমার এখান থেকে দুটো মানে প্রথম তালি দ্বিতীয় তালি না মেরে তোমার এখানে আসবে না, আবার ফিরে গিয়েও আসবে না, ফিরে গিয়েই ত্রিতালের প্রবলেমটা হয়, ফিরে গিয়ে তো আবার আবার ফিরছে, তখন তো এটা এটা বাজাতে হচ্ছে, সেটা হলো না, তোমার এখান থেকে বাজিয়েই তুমি এখানে তালিতে চলে গেলে, সেটা যাতে না হয়।
তাহলে প্রবলেম
কারণ এখানে তালিটা পড়ার পরে মানুষের কি হয়, 13 মাত্রায় তালিটা যেই পড়লো, তৃতীয় তালি পড়লো, হাতের করগুণ থেকে প্রথম তালি দেওয়ার পরে দ্বিতীয় তালিতে না গিয়ে খালিতে চলে গেল, অর্থাৎ তুমি কানের বোলটা নিলে না। আর কানে বোলটা নিয়ে যখনই তোমার এটা মাথায় থাকবে, তখন তুমি এই কটটাও গুনছো, কানেও বোলটা নিচ্ছ, তখন তুমি আস্তে আস্তে তৈরি হচ্ছ। শুধুমাত্র এটা নয়, এটার ক্ষেত্রে তোমার লয়টাও একটা লয়। তবলায় কি হয়, মানে গান 1 নম্বর হলো তাল কাটে, 2 নম্বর হচ্ছে তবলার প্লেয়ারকে দোষ দেওয়া হয় যে আমার হচ্ছে না, কিন্তু এত প্র্যাকটিস করছি, কিন্তু বেসিকটা গুরুর উপর ডিপেন্ড করে, যিনি সঙ্গীত শিক্ষা দিচ্ছেন তিনার উপর ডিপেন্ড করে।
গুরু বলবে।
তোমাদেরকে আমি এই প্রসেসটা দেখিয়ে দিলাম, এই প্রসেসের মধ্যে এইটাই তুমি দেখতে থাকবে। বাড়িতে তো সবসময় তবলা প্লেয়ারকে পাচ্ছ না, তাহলে তোমাকে কি করতে হবে, তবলার মাস্টারমশাইকে সবসময় পাচ্ছ না, তাহলে তোমাকে কি করতে হবে, হাতে এইভাবে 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 প্র্যাকটিসটা করতে হবে এবং খালি থেকে ধরা আছে, কারণ এটা দেখো শূন্য আছে, কারণ হোসামা দেখো এখানে একটা শূন্য আছে, অর্থাৎ জিরো মানে খালি, এটা সাইন, এই খালি থেকে তোমার ধরতে হচ্ছে। তাহলে আমার তারপরে তৃতীয় তালি আসছে, তারপরে সোম আসছে, মানে মুসে বাড়া জড়িতে মুতে সোম আসছে। ব্যাপারটা বুঝতে পেরেছো? এই যখন ক্লিয়ারটা হয়ে গেল তখন কিন্তু আর তোমার চাপ থাকবে না।